হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের রুহানির দুষ্টুমিতে ভরা ছোট্ট দুনিয়াতে। তো আজকে আমরা একটু ঘুরতে যাব। অ্যাকচুয়ালি আমরা একটা স্পেশাল টি খেতে যাব, এর জন্য আমরা ফ্রেন্ড চলে আসছে। আমার নাম হচ্ছে ফরহাদ। সো বাইকটা বের করতেছে, যেহেতু আমি বাইক চালাইতে এখনও ভালো করে পারি না, সেহেতু ওই ভালো পারে, সে চালাবে। বাইকটা বের করতেছে আর আমি ওর সাথে বক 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 করতেছি। অ্যাকচুয়ালি আজকে আমি ভয়েস ওভার দিতাম না, কারণ আমাদের ব্লগ যখন স্টার্ট করছি ওইদিকে আমাদের বাসার সাইডেই বাসার তৈরির কাজ চলতেছে, প্রচুর সাউন্ড, এর জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আজকেও প্রচুর সাউন্ড রয়েছে, আমি জানি না আপনাদের ভয়েসে এখন পাচ্ছেন কি পাচ্ছেন না, মনে এখনও সাউন্ড, প্রচুর সাউন্ড। এখানে ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। সো আমি বাইকে বসে পড়ি এবং বলতেছি যে ওখানে সামনে গিয়ে সাজিদকে নিব, আরেকজন যাবে আমাদের সাথে, আমরা তিনজন মিলে যাব। পাশে বাসাটা আমরা অ্যাকচুয়ালি এক পাড়াতেই, একটু পরে ওদের বাসা। এই তো তো ও নিয়ে চলে যাইতেছিল, থামবে না, আমি বলছি থাম থাম, এই তো বাসায় চলে আসছি। সো এখন সাজিদকে আমি ডাক দিব। আর সাজিদকে আগে থেকে বলছিলাম যে তুমি রেডি হয়ে থাকবা, সে গোসল করতেছিল, এর জন্য আমি ফরহাদকে নিয়ে চলে আসছি এখানে। সো দেখি সাজিদ কি করে, সাজিদকে ডাকতেছি, এই দরজা খোল, খোল দরজা। তো সাজিদ মেবি এখানে রেডি হইতেছিল, দরজা আন্টি খুলছে, এর জন্য আমি আন্টিকে বলতেছি, আন্টি চুপ চুপ কথা বললেন না, আমি ব্লগ তৈরি করতেছি। তো আন্টি কি করতেছে, তাড়াতাড়ি করে চলে যাইতেছে, আমি যাচ্ছি। ওমা, সাজিদ দেখে এখানে ক্রিম টিম দিয়ে রেডি হইতেছে, লজ্জা পাইয়া ওইদিকে ফিরে গেছে। আমি বলতেছিলাম যে তুমি কিসের জন্য এত রেডি হইতেছো, মেয়ে পটাবা নাকি? এর জন্য সে লজ্জায় মুখ দেখাইতেছিল না, ওইদিকে চলে যাইতেছে, ঘুরে যাইতেছে। এইদিকে আমি বলতেছি, ওখানে ভয়েস দিচ্ছিলাম যে আমি গাইস বলেন আমাকে ভালো লাগতেছে নাকি ছাপড়ি লাগতেছে, নাকি ওকে ভালো লাগতেছে নাকি ছাপড়ি লাগতেছে। তো এদিকে মমি আসছে, সাজিদের বোন মমি আমার সাথে কি একটা বলতেছে মজা করে। তো এই তো মমি আসে, আমি মমির সাথে ফাইজলামি করতে বলছি দাঁড়াও, কালো মমি আসছে, এরকম মজা করতেছি, মরলে যেতে যায় এর জন্য। আর তো বলছে তাড়াতাড়ি করো, লেট করো না, ওই দেখে এমনি দোকান বন্ধ হয়ে যায়। আজকে অবশ্য একটা সব থেকে বাজে একটা ইয়ে হয়েছে এক্সপিরিয়েন্স। অনেক আশা করে গেছিলাম, বাট যে জায়গায় আমরা যাচ্ছি অবশ্য স্পেশাল টি খেতে, 12টার আগে ওই দোকানটা বন্ধ হয়ে গেছে এবং চাটাও শেষ। মালাই টি বলে এটা একটা স্পেশাল ওই জায়গার। তো ফরহাদ এখানে বলছে কোন দিকে যা, বলছে ওইদিকে যা। এখন আমরা যাচ্ছিলাম, আর যেহেতু নতুন নতুন যেহেতু ব্লগ করতেছি গাইস, একটু আনকমফোর্ট ফিল করতেছি একটু একটু অবশ্য। এই তো যাচ্ছি, তো ধীরে ধীরে ভাবছে হয়ে যাবে আমাদের, যেহেতু একটু লজ্জা লজ্জা লাগে নতুন নতুন ব্লগিং করতেছি। আর এদিকে সাজিদকে আমি কি একটা বলতেছিলাম, ও হ্যাঁ বলতেছিলাম যে সাজিদ বলতেছে যে আমার প্রচুর গরম লাগতেছে। আমি বলছি, আল্লাহ তোমার গরম লাগতেছে, আমার তো পুরো গা জ্বলতেছে, এত গরম। গাইস সত্যি বলতে বাইকে বসলে বাতাসটা আরো বেশি লাগে, প্রচুর ঠান্ডা। আর ও কি করছে, ভুলবশত জ্যাকেটটা পরে আসে নাই বা কোনো ধরনের সোয়েটার পরে নাই। তো এখন বলতেছে আমাকে বাসায় নিয়ে চলো, আমার প্রচুর ঠান্ডা। বলছে তুমি চড়াইয়া বসে থাকো, পিছন দিয়ে ঠান্ডা লাগবে না আর। সো হাসতেছে কথা শুনে আমার। আর তো আমরা যাচ্ছি আর মুড অফ হয়ে গেল, কারণ আমরা গিয়ে দেখি দোকানটাই বন্ধ। তো কি করবো, ব্লগ নিতে ইচ্ছে হচ্ছিল না, কারণ আমরা আজকে ব্লগটার তৈরি করছিলাম যে আজকে ওই মালাই টি, স্পেশাল মালাই টি খেতে যাব, ওই উদ্দেশ্যে একটা ব্লগ তৈরি করব। কিন্তু গিয়ে পাই বন্ধ হয়ে গেছে। আজকে 16 ডিসেম্বর ছিল, তো 12টার আগে শেষ হয়ে গেছে। এমনি তো সন্ধ্যা 6টা 7টা 8টা পর্যন্ত খোলা থাকে দোকানটা, মেবি শুনেছি। কি করার, আরেকদিন অবশ্য নেক্সট দিন, নেক্সট টাইম যাব। আর গাইস দেখেন এইখানে রাস্তাটা জোস একটা ভিউ। ফটোশুট করতে চাইছিলাম, কে কারো ইচ্ছে হচ্ছে না, ভালো লাগতেছে না। অনেক দূর গেলাম বাইক দিয়া, তো কিছুই করার নাই, হাসতেছি। আর এইদিকে আমি আজাইরা বক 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 করতেছি, কিছুই বুঝতেছি না কি বলবো এর জন্য। আর হ্যাঁ, আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। গাইস আমার ভয়েস ওভার দিতে ভালো লাগতেছে না, কেননা আমাদের পাশে এত সাউন্ড, এত সাউন্ড হইতেছে, কি করব, ভিডিও বানাইতে ইচ্ছে হচ্ছে না। কন্টেন্ট তৈরি করব, অবশ্য নিউ নিউ কন্টেন্ট আসবে লাইফ হ্যাক্সের উপর, তারপর সাজিদের উপর ফরহাদের উপর একটা একটা করে প্র্যাঙ্ক করব। আর কি প্র্যাঙ্ক করব অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কি প্র্যাঙ্ক করব। ভাবতেছি প্রথমে সাজিদের উপর করব, তো দেখি সাজিদ নাকি ফরহাদের উপর প্র্যাঙ্কটা করব, আপনারা কমেন্ট করে জানাবেন, যে যেই কমেন্টটা বেশি আসবে তার উপরে করবো। তো আমরা একটু খেতে চলে যাই, যেহেতু ওগুলা পাই নাই আর এমনি একটা রেস্টুরেন্টে বার্গার খাই। এখানে ব্লগটা এন্ড করে দিব। ভালো থাকবেন, ওকে বাই, আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।